বিজনেস বুঝেন বা ফ্রি মার্কেটিং করার প্রয়োজন নেই আপনি লিপুট করার আমি আবার বলতেছি লিপুট করার প্রয়োজন নেই এইটা কেন বললাম সোয়াম ভাই এই লেগে থাকা বিষয়টা ভাই অনেক বড় একটা প্রবলেম আজকে আপনি তিন দিন লাইগে থাকতে পারলেন না আজকে আপনি এক সপ্তাহ লাইগে থাকতে পারলেন না আজকে আপনি এক মাস লাইগে থাকতে পারলেন না আপনি আবার চিন্তা করেন আপনি মাসে পাঁচ লক্ষ ছয় লক্ষ টাকা ইনকাম করবেন পাঁচ লক্ষ ছয় লক্ষ কি গাছের মূলা এটা কি গাছে ধরে এটা কি গাছের আম এটা যে কোনো মানুষ চাইলেই পারতে পারবে দশটা ইট মারলেন একটা ইট পর লাগলো আর আম পড়া গেলো এরকম তো না ভাই এটা একটা বিজনেস এটা বুঝতে হবে আপনাকে বিজনেসে বিজনেসম্যান হয়ে থাকতে হবে বিজনেস আপনি ডং হয়ে থাকতে পারবেন না বিজনেস বিজনেসম্যানের মতো করতে হবে লিপগুড এটা একটা বিজনেস লিপগুডের প্রোডাক্ট সেল করা এটা একটা আর্ট আপনি লিপগুডের প্রোডাক্ট সেল দিবেন এটা একটা আর্ট এটা আপনাকে শিখতে হবে আজকে লিপগুডের ওয়েবসাইট সেল দিবেন এটা একটা আর্ট এটা আপনাকে শিখতে হবে মানুষ অটো আসবে আপনার কাছে মানুষের সাথে কনভারসেশন করতে হবে মানুষের সাথে কথা বলতে হবে মানুষের সাথে বুঝতে হবে মানুষ কি চায়

বানানো রাস্তা পাইতেছেন আপনারা জাস্ট এখানে আসবেন আর খেলবেন এই খেলাটা যদি আপনি না খেলেন তাহলে আপনি জায়গায় যাবেন কেন আপনাদেরকে আমি অফার দিলাম ছয় মাসের যারা কিনা আমাদের সাথে ছয় মাস লেগে থাকবে যারা আমাদের সাথে এই কন্ডিশনে আসবে না তাদের সাথে আমাদের কোনো আলোচনা নাই এই আলোচনা তাদের সাথে যারা ছয় মাস আমার সাথে অ্যাক্টিভলি কাজ করতে হবে যদি ভাবে কাজ করতে না পারেন পনেরো দিন বিশ দিন এক মাস পরে আইসা বললেন যে ভাই আমার দ্বারা হবে না এই পঞ্চাশ ডলার আপনার গায়ে মানে আমি এটা রিস্ক দিব না এটা শেষ নষ্ট সুতরাং বুঝে শুনে আসেন প্রয়োজনে আপনি বিজনেস করেন প্রয়োজনে বিজনেস করার প্রয়োজন নাই আপনি আইসা বলবেন যে ভাই আমি আপনার আমি কিন্তু ভিডিওতে বলে আপনি টাকা রিফান্ড রিফান্ড নিতে পারবেন আমি যে আমাকে কেউ শিখাইছিল কিভাবে খুঁজে আমি করছি ভিডিও সহ হয় আপনি ভিডিও দেখেন যারা যারা জয়েন হয়েছেন অলরেডি আপনারা চাইলে রিফান্ড নিয়ে নেন আমি আপনাকে হেল্প করতে পারবো না কারণ আমার সময়টাই নাই আমি সাপোর্টই দিতে পারবো না হ্যাঁ আপনি ইনকাম করতে চান ছয় মাস আপনাকে সাপোর্ট দিব ছয় বছর সাপোর্ট দিব ষাট বছর সাপোর্ট দিব যদি হাতে বাঁচি আমি একজন আমি আপনাকে সাপোর্ট দিব বাট আপনি টাইম দিবেন না আপনি মানে বিজনেস করবেন না আপনি মানে ডং হাজবেন এখানে হিসাবে আপনি আমাকে পাবেন না আপনাদেরকে যদি আমাকে বিরক্ত করেন আমি আপনাকে ব্লক করতে রাজি কারণ আমার আপনাকে পঞ্চাশ করার একটা ওয়াদা নিয়ে আসছি একটা স্বপ্ন নিয়ে আসছি আপনাদেরকে আমি চাই আপনার মাসে পঞ্চাশ টাকা ইনকাম করেন ভাই আপনারা আমার জাস্ট আমার সাথে থাকেন আমার জয়নিং গুলো আপনারাই নিয়ে আনেন আমার লাগবে না জয়নিং এই মানুষগুলো সাপোর্ট দেওয়ার মতো আমার ক্যাপাসিটি নাই আমার সময় নাই এত কিছু আমি অলরেডি ফেডাম ফেডাম বলতে কি মানে আমি কাবার করতে পারতেছি না আমার এত পরিমাণে মানে আমার মার্কেটিং অনুযায়ী আমার রেজাল্ট বেশি চলে আসতেছে এগুলো কে করবে আমার কে একজন বলছিল দুইজন বলছিল যে রায়ন ভাই রিফাত বলছিল রিফাত বলছিল আর মোস্তফাই যে ভাই দুইজন মানুষ রায় কাদের না কেন যারা কিনা আপনার এটা রিপ্লাই দিবে তো ভাই রিপ্লাই যে দিবে বিশ্বস্ত মানুষ লাগবে না হ্যাঁ এর যে কোনো মানুষকে দিয়ে দিলে হবে আজকে ওই লোকগুলো তো আসবে রায়ন ভাইকে দেখে আসবে আজকে আপনি মেয়া মার্কেটিং করেন ছয় মাস মার্কেটিং করেন আপনার এই বিজনেসের প্রতি যে ভালোবাসা থাকবে যে ভালো লাগা থাকবে সেই ভালো লাগার কারণে আপনি এই বিজনেসটা ছাড়বেন না কিন্তু আমি যে যে কোনো মানুষকে দিয়ে দিলাম এটা তো তার পেটের বাচ্চা না এগুলা সে জয়েন করে দিবে তার টিমে নিয়ে আসলো তার নিচে নিয়ে আসলো পরে দেখা যাবে দুই মাস পরে এক মাস পরে সে নাই এখন এটার দায়িত্বটা কে নিবে যে লোকটারে সে জয়েন করেছে এই লোকটার দায়িত্ব কে নিবে এই জন্য এরে গেলে যে কাউকেই আমি দিতে পারি না ছয় মাস আপনি মেহনত করেন এই আপনি আমার যতটা জয়েনিং আছে সবগুলো জয়েনিং নিয়ে যান আপনার আমি তার উপর আসি আমার সবাই এক টিমের আমি যদি বাইরের ডিস্ট্রিকের অন্য টিমের অন্য লোকের জন্য করতে পারি আপনি আমার টিমের মেম্বার আমি আপনার জন্য এটা করতে পারি না আমি আপনাকে নিয়ে ভিডিও দু চারটা বানাই আমি আপনাকে দিয়ে দিবো আপনার ভিডিও আমি ভাইরাল করে দিব ইনশাল্লাহ যদি আল্লাহ তালা কবুল করে আপনি শুধু এই এই আইশা এখানে সময়টা দিবেন টাইমটা দিবেন আপনার ফিচার সুন্দর আপনি জানতেছেন দেখতেছেন এখানে ফিচার সুন্দর তারপরে আপনি টাইম দিবেন না তাহলে আপনার জন্য আমি আর কি করতে পারি বলেন আপনি কি আমাকে 25 ডলার দিয়ে কিনে ফেলেছেন কোম্পানি তো আমারে দিছে আপনি তো আমারে দেন নাই 50 ডলার তো আপনি কোম্পানিরে পে করেছেন আমারে তো পে করেন নাই আপনি যতё বিকাশা দিছেন আমি আপনি পারেন না বিষয়ে আমি আপনাকে ডলার কিনে দিছি আপনার অ্যাকাউন্ট করেছি এগুলো তো আপনাদের কাজ এটা তো আমি আমার কাজ না আমার কাজ আপনাকে জাস্ট একটা লিংক শেয়ার করা আমি আমি অ্যাফিলিয়েট করতেছি আমার কাজ হচ্ছে অ্যাফিলিয়েটের লিঙ্ক শেয়ার করা আমি জাস্ট একটা লিঙ্ক দিছি আপনাকে কোম্পানি আমাকে সাত দিন পরে এই সাত দিন পর্যন্ত সুযোগ দিছে আপনাকে টাকা রিফান্ড করার আমি তো আপনার টাকা নেই নাই নিচে কোম্পানি কোম্পানি আমাকে আমার মেহনতের ফল দিছে তাই না আপনি যে যদি বলেন যে রাহেন ভাই আমি আপনার পঁচিশ ডলার দিয়ে কিনে বলছি এটা কোন জায়গায় পাইলেন কিন্তু আমি আপনি পঁচিশ ডলার যে আমার কিনে নাই কিন্তু আমি এমন সার্ভিস দিচ্ছি মনে হচ্ছে আপনি আমাকে কিনে বলছেন আমি যেভাবে আমার টিমের মেম্বারদের সাপোর্ট দেই মনে হয় তারা আমাকে কিনে বলছে ইভেন আমি আমার পকেটের টাকা খরচ করে তাদেরকে এরকম আছে আমি আপনার লিপুরের যদি প্রোগ্রামগুলো দেখেন জাফলং এর প্রোগ্রাম বা বিভিন্ন জায়গায় গিয়ে আমার প্রোগ্রাম করছে আমার এইরকম গত বছর এই টাইমে আমি পনেরো জন বিশ জনের প্রতিদিন রাতে রাতে আমি আমি মিটিং করছি প্রতিদিন তাদেরকে টাকার মানে খাবার খাওয়াইছি আমার পকেটে খাওয়াইছি তারা দিতে চাইছে আমি বলছি না তোমরা ডলার ইনকাম করো তোমরা যেদিন ইনকাম করবে ওই দিন তোমরা দিবা এখন আমি ইনকাম করেছি তোমরা আমার টাকা দিয়ে খাও তোমরা দিছো আমার প্রতিশো আমি তাদেরকে খাওয়াইছি প্রতিদিন পাঁচ হাজার ছয় হাজার সাত হাজার টাকা ভিডিওগুলো ইউটিউবে আছে গিয়ে দেখতে পারো এমন কোনো দিন নাই যেদিন আমি মানে খাবার খাই নাই প্রতিদিন রাতে তাদেরকে নিয়ে খাইছে কিন্তু এইগুলোর কোনো ভ্যালু নাই বুঝছেন মানে আপনি ফ্রিতে যে সময় দিবেন এই সময় মানুষ মনে করে এইগুলো মানে হুদাই দিতেছে এই জন্য এই বছর কাউরেই দেয়নি এই বছর কাউরেই নিয়ে কোনো জায়গায় যায়নি ভাই আমার টাকা আমি খাবো আমি আমার টাকা আমার ফ্যামিলিতে খাবো এই মানে মানে এই রকম লোকদের দিয়ে নষ্ট করে আমার টাকা নষ্ট করার কোনো ভ্যালু নাই মানে নাই আমার মেহনতের টাকা আমি কেন এই অপচয় করবো এইগুলো আমি এখানে পাততেই দিই না কেন দিই না কারণ এইগুলো তো বিদেশ চিনে না রে ভাই বিদেশ বুঝে না এরা মানে এই যে মহবত করে এই যে ভালোবাসাতে এই যে সাপোর্ট দেই যে সময় দেয় এরা মনে করে যে এটা রাহিমবীর কাজ রাহিমবীর এটা না আজকে আপনি জয়েন হয়ে গেছেন আপনার সাথে আর কথা বলার সুযোগই নেই আমার কিন্তু আমি আপনাকে টাইম দিতেছি এই যে আজকে ঘন্টার পরে ঘন্টা আমি এক একজন মেম্বার জয়েন হওয়ার পর তারা এক ঘন্টা দেড় ঘন্টা টাইম দেই টাইম দিই কেন যেন সে বিজনেসটা করতে পারে শিখতে পারে সে জন্য ইনকাম করতে পারে আমরা যে সব বিদেশটা শুরু করেছি আমাদেরকে এরকম টাইম দেয় নাই আমাদেরকেও এরকম সময় দেয় নাই আজকে বেশি পাত্তা দেই এই জন্য বাচ্চা নষ্ট হয়ে যায় আজকে বেশি মহবত করেই জন্য বাচ্চারা নষ্ট হয়ে যায় আজকে বেশি সাপোর্ট দিয়ে মনে করি তার রাহের কাজ রায়ের অনেক কাজ আছে রায় যদি শুধু এই জয়নিং এর দিকে ফোকাস দেয় প্রতি মাসে না হলেও তিন চার লক্ষ টাকা ইনকাম অটো আসবে পরিমাণ আছে স্টকে আছে এই ষোলো হাজার লোকের মধ্যে না হলো পাঁচ সাতশো জয়নিং রেডি আছে কিন্তু এই যে ওদেরকে টাইম দিব ওদেরকে যে কথা বলবে ওই টাইম তারা রাহাই নাই তো ওই জিনিসটা আপনারা অ্যাচিভ করেন ওই জিনিসটা আপনারা নেন এই জিনিসটা আজকে রায়ন ভাই আমি বারবার বলতেছি আঠারো কোটি মানুষকে আমি জয়েন করাইতে পারবো না লক্ষ মানুষ মানুষ আমি আমি সম্ভব এগুলো আপনারাই করতে হবে যারা কিনা আমার সাথে লেগে থাকবেন যারা কিনা আমার টিমে থাকবেন যারা কিনা আমার সাথে লেগে থাকবেন আমি মার্কেটিং শিখিয়ে দিচ্ছি আমি ফার্স্ট টু লাস্ট এটা বলছি আজকে প্রজেক্ট ওয়ান দিয়ে ফ্রি মার্কেটিং শিখেন তারপরে ঘুরে আসেন কোটি টাকার উপরে ঘুমাইতে পারবেন কিন্তু এটা যদি করতে না পারেন করেন আপনি করেন আপনি সারা জীবন চাকরি করেন সারা জীবন আপনি ব্যবসা করেন সারা জীবন আপনি এই যে যেই পরিস্থিতিতে আছেন উপস্থিতি আসেন আপনাকে আমি নক করবো না আপনাকে বিরক্ত করবো না আপনি আপনার বিজনেস শুরু করছেন যাদের এখন এক সপ্তাহ হয় নাই আপনি রিফান্ড নিয়ে যান ভাই লাগবে না আপনার টাকা এই পঁচিশ ডলার জন্য আমি আসিই নাই এই পঁচিশ ডলার আমার ইন্টেনশনই না আমার ইন্টেনশন আপনার কাছ থেকে আপনি ডায়মন্ড হবেন আপনাকে আমি আমার এক লক্ষ দুই লক্ষ পাঁচ লক্ষ টাকা আমি আপনাদের পুরস্কার দিব